এইচপিভি টিকা কিভাবে নিবন্ধন করবেন অনলাইনে? আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে এটি টিকাটি নিবন্ধনটি করতে পারবেন। কিভাবে নিবন্ধন করবেন সেটি এই ভিডিওতে জানতে পারবেন। টিকাগুলো কারা গ্রহণ করতে পারবেন? পঞ্চম থেকে নবম শ্রেণী অথবা সমমান অধ্যয়নরত ছাত্রী, শিক্ষা প্রতিষ্ঠানে বহির্ভুক্ত দশ থেকে চোদ্দ বছর বয়সী কিশোরী। টিকা ডোজ সংখ্যা শুধু একটি। তা কিভাবে এই টিকাটি রেজিস্ট্রেশন করবেন অনলাইনে চলুন দেখাই দেই। প্রথমে আপনাকে চলে আসতে হবে B A X E P I dot gov dot B D এই ওয়েবসাইটটিতে। চারটি ধাপ পাবেন, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ এবং চতুর্থ ধাপ। প্রথম ধাপে অনলাইনে নিবন্ধন করতে হবে, দ্বিতীয় ধাপে এইচপিভি কর্মসূচিতে নিবন্ধন করতে হবে, তৃতীয় ধাপে টিকাদান কার্ড ডাউনলোড করতে হবে, চতুর্থ ধাপে টিকা কেন্দ্র টিকা গ্রহণ করুন। প্রথমে নিবন্ধন করুন, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে এভাবে ওপেন হবে। এখানে বলা আছে বর্তমানে এইচপিভি টিকার জন্য সকল বিভাগ ছাত্রীগণ বা কিশোরী পঞ্চম থেকে নবম শ্রেণীতে অধ্যয়নরত ছাত্রী এবং দশ থেকে চোদ্দ বছর বয়সী শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভুক্ত কিশোরী নিবন্ধন করতে পারবেন। প্রথমে জন্ম তারিখ দিতে হবে, আপনার জন্ম নিবন্ধন কার্ডে কত জন্মসালটি দেওয়া সেটি এখানে দিতে হবে। জন্ম নিবন্ধন সনদ নম্বরটি দিতে হবে, সতেরো সংখ্যার হতে হবে, অবশ্যই ডিজিটাল হতে হবে, কিন্তু লিঙ্গ সিলেক্ট করতে হবে, পুরুষ নাকি নারী, অবশ্যই নারী। এখানে ক্যাপচার কোড একটি পাবেন, ক্যাপচার কোডটি না বুঝলে আবার জেনারেট করুন, এখানে ক্লিক করবেন, তাহলে এটি কিন্তু চেঞ্জ হয়ে আরেকটি আসবে। কোডটি লিখুন, এখানে উপর যে কোডটি আছে কোডটি এখানে লিখে দিতে হবে, তারপর যাচাই করুনের উপরে ক্লিক করতে হবে। নিবন্ধন সম্বন্ধিত যে কোনো সহযোগিতার জন্য আপনারা কল করতে পারেন one six two six three এই নাম্বারে। তো আমি আমার ফর্মটি এখানে পূরণ করে দিচ্ছি, যাচাই করুন, এখানে ক্লিক করব। এখানে আমার যাচাই পর্বটি কমপ্লিট হয়ে গেল। এখানে নিবেদনকারীর নাম, মাতার নাম, পিতার নাম লেখা চলে আসছে। তার পরবর্তীতে মোবাইল নম্বরটি দিতে হবে, আপনি একটা মোবাইল নম্বর দেবেন, ইমেল থাকলে ইমেল দেবেন, না দিলে কোনো সমস্যা নেই। তারপর পাসপোর্ট নাম্বার যদি থাকে পাসপোর্ট নাম্বার দেবেন। অবশ্যই পাসপোর্ট নাম্বার তো এই টাইমে থাকবে না, কারণ ফাইভ থেকে নাইন ক্লাসে পড়া ওদের পাসপোর্ট করা হয় না। বর্তমানে ঠিকানা, বর্তমানে যে ঠিকানা বসবাস করছেন সেটি সিলেক্ট করতে হবে। অবশ্যই মনে রাখবেন মোবাইল নম্বর আগে কিন্তু একটি লাল চিহ্ন আছে, তারা মার্ক, যেটাকে আমরা স্টার বলি। এই স্টারটি যেই লেখার সামনে থাকবে অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। আর স্টার না থাকলে পূরণ করা প্রয়োজন নাই, আপনি পূরণ করলেও করতে পারেন, না করলেও কোনো সমস্যা নেই। অবশ্যই মোবাইল নম্বরটি দেবেন। তো আমি মোবাইল নম্বর লিখে দিচ্ছি। তো আমি এখানে ইমেল নম্বর দেবো না এবং পাসপোর্ট নম্বর দেবো না। তো বর্তমান ঠিকানাটা লিখতে হবে। প্রথমে লিখতে হবে বিভাগ, জেলা অথবা সিটি কর্পোরেশন, তারপর থানা অথবা উপজেলা, পৌরসভা, ইউনিয়ন বা সিসি জোন, তা ইউনিয়নটি লিখে দেবেন। তো এখানে বিভাগটি সিলেক্ট করে দিতে হবে, তারপর জেলাটি সিলেক্ট করে দেবেন, থানাটি সিলেক্ট করে দেবেন অথবা উপজেলা, ইউনিয়ন সিলেক্ট করে দেবেন। আপনি সিলেক্ট করলে কিন্তু পরবর্তীতে আরেকটি চলে আসবে। তো ওয়ার্ডটি দিতে হবে, কত নম্বর ওয়ার্ড আপনি আছেন সেটি সিলেক্ট করবেন। তারপর গ্রাম বা মহল্লা পাড়ার নাম এটা লিখে দিতে হবে। তারপর বাড়ি বা হোল্ডিং নাম্বার এটি লিখে দিতে হবে। এটা না দিলে হবে, এটা কিন্তু আবশ্যক না, কারণ এটা সামনে স্টার চিহ্নটি নাই। তো তারপর আমি আমার গ্রামটি এখানে লিখে দিচ্ছি। উপরে অবশ্যই ভালোভাবে মিলিয়ে নেবেন সবকিছু ঠিকঠাক আছে কিনা। তারপর সাবমিটের উপরে ক্লিক করব।
আমাদের এটি সাবমিট হয়ে গেল। তো এখন পুনরায় ওটিপি পাঠান। এখানে যদি ওটিপি না যায় তাহলে এখানে আবার ক্লিক করতে হবে। তো আপনার যে মোবাইল নম্বরটি দিচ্ছেন সেই মোবাইল নম্বরে পাঁচ মিনিটের ভিতরে একটু ওটিপি যাবে। পাঁচ মিনিটের ভিতরে ওটিপি না ব্যবহৃত হলে, ওটিপি না পেলে বা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে পুনরায় চেষ্টা করুন, এখানে ক্লিক করবেন। চার সংখ্যার একটি ওটিপি যাবে আপনার যে মোবাইল নম্বরটি দিচ্ছেন সেই মোবাইল নম্বরটিতে। সেই ওটিপিটি এখানে লিখে সাবমিটের উপরে ক্লিক করবেন। তো আমি আমার ওটিপিটি এখানে লিখে দিচ্ছি। তো আমার ওটিপি লেখা শেষ, এখন আমি সাবমিটের উপরে ক্লিক করব। আর ওটিপি না আসলে পুনরায় ওটিপি পাঠান, এখানে ক্লিক করবেন, পাঁচ মিনিট অপেক্ষা করবেন। এখানে আবার আমি ক্লিক করে দিচ্ছি। আমাদের প্রথম ধাপ শেষ। এখানে নামটি দেখাচ্ছে, মাথার নাম দেখাচ্ছে, জন্ম তারিখ দেখাচ্ছে, মোবাইল নাম্বার দেখাচ্ছে এবং জন্ম সনদ নম্বরটি দেখা যাচ্ছে। টিকাদান গ্রহণ এইচপিভি নিবন্ধন করুন, এখানে এখন ক্লিক করতে হবে। আমাদের ড্যাশবোর্ডে এখানে নিয়ে আসছে। এখন আমরা ড্যাশবোর্ডে আছি। এইচপিভি টিকাদান তথ্য নিবন্ধন ধরন সিলেক্ট করুন। শিক্ষা প্রতিষ্ঠান পঞ্চম থেকে নবম শ্রেণীতে অধ্যয়নরত বা শিক্ষা প্রতিষ্ঠান পঞ্চম থেকে নবম শ্রেণী অধ্যয়নরত নয়। তো এটা যারা পড়ালেখা করতেছেন তারা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান পঞ্চম থেকে নবম শ্রেণীতে অধ্যয়নরত, এটি সিলেক্ট করবেন। এবং পরবর্তীতে যেটা আছে শিক্ষা প্রতিষ্ঠান পঞ্চম থেকে নবম শ্রেণীতে অধ্যয়নরত নয়, এটা হচ্ছে যারা টেন ক্লাসে পড়তেছেন অথবা পড়ালেখা করতেছেন না তাদের জন্য। তো প্রথমটি আমি এখানে সিলেক্ট করব অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য। শিক্ষা প্রতিষ্ঠান খুঁজে পেতে প্রতিষ্ঠানের সঠিক ঠিকানা সিলেক্ট করুন। আপনি যে প্রতিষ্ঠানে লেখাপড়া করতেছেন সেই প্রতিষ্ঠানটি কোন বিভাগে আছে সেটি সিলেক্ট করবেন, কোন থানা অথবা উপজেলা আছে সেটি সিলেক্ট করবেন, ইউনিয়নটি সিলেক্ট করবেন, কোন শ্রেণীতে অধ্যয়নরত কোন ক্লাসে পড়তেছেন সেটি এখানে সিলেক্ট করতে হবে। পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম কোনটিতে পড়ালেখা করতেছেন সেটি সিলেক্ট করে দেবেন। তারপর জেলাটি সিলেক্ট করবেন, পৌরসভা সিলেক্ট করতে হবে, শিক্ষা প্রতিষ্ঠানের নামটি চলে আসবে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। প্রথমে আমি বিভাগটি সিলেক্ট করে দিচ্ছি। একটি সিলেক্ট করলে পরবর্তীতে আরেকটি কিন্তু ইনেবল হয়ে যাবে। তারপর জেলাটি সিলেক্ট করতে হবে, থানাটি সিলেক্ট করতে হবে, ইউনিয়ন অথবা সিসি জোন এটি সিলেক্ট করতে হবে। এই ঠিকানাটা কিন্তু আপনার প্রতিষ্ঠানটি কোথায় আছে সেই প্রতিষ্ঠানের ঠিকানাটি দিতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানের নাম, এখান থেকে শিক্ষা প্রতিষ্ঠানের নামটি সিলেক্ট করবেন। অনেকগুলো নাম আসছে, আপনার যেটি আছে সেটি এখানে সিলেক্ট করতে হবে। তো শিক্ষা প্রতিষ্ঠানের নামটি সিলেক্ট করার পর কোন শ্রেণীতে অধ্যয়নরত আছে সেটি এখান থেকে সিলেক্ট করবেন। তথ্যগুলো সঠিক দেওয়ার পর আবারও আপনারা যাচাই করবেন যাতে সঠিক আছে কিনা সেটা দেখতে পারবেন। তারপর সাবমিটের উপর ক্লিক করবেন। এইচপিভি vaccine এর টিকাদান সময়সূচি, টিকাদান কেন্দ্র জালালপুর মাধ্যমিক বিদ্যালয়, আমি যে স্কুলটা সিলেক্ট করছি সেই স্কুলটাই কিন্তু এখানে চলে আসছে। এইচপিসি টিকা সনদ ডাউনলোড করুন, এখানে যদি ক্লিক করি এটি এখন পর্যন্ত ইনেবল হয় না। এটা হবে যখন আপনি টিকাটি দেবেন এবং এই টিকাটি দেওয়ার পরে তারা যখন অনলাইনে সাবমিট করবে তখন এটি হচ্ছে এইচপিসি টিকা সনদ একটি সার্টিফিকেট, সেটি ডাউনলোড করে রাখতে হবে আপনার কাছে, তখন এটি ইনেবল হবে। এখন আপনার এইচপিসি টিকা কার্ড ডাউনলোড করুন, এটা ক্লিক করবেন এবং একটি পিডিএফ ডাউনলোড হবে।
এই পিডিএফটি আপনি প্রিন্ট দিয়ে নিতে পারেন। এটা কিন্তু আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়েও ডাউনলোড করতে পারবেন এবং এই কাজগুলো করতে পারবেন। তো এখানে যদি ক্লিক করেন তাহলে আপনার এটি ডাউনলোড হয়ে যাবে এবং আমাদের কার্ডটি দেখতে এভাবে হবে। এই কার্ডটি আপনি প্রিন্ট দিয়ে নেবেন এবং যখন আপনার টিকাটি দেওয়া হবে তখন এই কার্ডটি নিয়ে যেতে হবে। তো এভাবে কিন্তু আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে অথবা কম্পিউটার দিয়ে এইচপিভি ভ্যাকসিনের টিকাটি নিবন্ধন করতে পারেন। টিকাটি নিবন্ধন করতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ সেই সমস্যাটি সমাধান দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।